মালদ্বীপে একসময় মুসলমানের কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু বর্তমানে এখন শতভাগ নাগরিক মুসলমান। কিভাবে মালদ্বীপে ইসলামের আলো ছড়ালো এ নিয়ে এক অলৌকিক ইতিহাস রয়েছে। মালদ্বীপের ইতিহাসে তা লিপিবদ্ধ আছে। বিশ্ববিখ্যাত পর্যটক ইবনে বতুতা মালদ্বীপে নেমে দেখেন সবাই মুসলমান, কিন্তু সেখানে কোনো ইসলাম প্রচার করতে যাননি। তাহলে তারা সবাই কিভাবে ইসলাম গ্রহণ করল তা জানতে তিনি সেখানকার অধিবাসীদের জিজ্ঞেস করলেন। দেশটির বাসিন্দারা তখন অত্যন্ত আশ্চর্যজনক একটি ঘটনা শোনায়। তা হলো, আরবের কোনো এক বাণিজ্য জাহাজ পূর্ব দিকে যাত্রা করে, কিন্তু জাহাজটি পথিমধ্যে সমুদ্রের ঝড়ে ডুবে যায়। এতে জাহাজের সব অভিযাত্রী মারা যায়। তবে একজন কোনোভাবে ভেঙে যাওয়া জাহাজের কাঠগুলো আঁকড়ে ধরে এই দ্বীপে এসে আশ্রয় নেন। অজানা এই দ্বীপে কার কাছে তার আশ্রয় মিলবে খুঁজে ফিরে এক বৃদ্ধার ঘরে আশ্রয় পান তিনি। তার দাড়ি গোঁফ গজায়নি। বন থেকে কাঠ কেটে জীবিকা নির্বাহ শুরু করেন তিনি। এভাবে চলছিল তার জীবন। একদিন বাড়ি ফিরে দেখেন আশ্রয়দানকারী বৃদ্ধা কাঁদতেছেন, সঙ্গে বৃদ্ধার মেয়েটিও কাঁদতেছে। তিনি কান্নার কারণ জানতে চাইলেন। তখন বৃদ্ধা বললেন, আজ আমার মেয়ে মারা যাবে। ছেলেটি জিজ্ঞেস করলেন, কেন মারা যাবে? তিনি তো সুস্থ। বৃদ্ধা বললেন, ওই দেখো মৃত্যু আমাদের সামনে। বাড়ির সামনে তাকিয়ে তিনি দেখতে পেলেন রাজার সৈন্যরা দাঁড়িয়ে আছে। জানতে চাইলেন, তারা কি আপনার মেয়েকে হত্যা করবে? বৃদ্ধা বললেন, না, ব্যাপারটি তা নয়। রাজার সৈন্যরা আমার মেয়েকে নিয়ে যেতে এসেছে, কারণ আমাদের এই দ্বীপে প্রতি বছর একটি নির্দিষ্ট তারিখে এক সামুদ্রিক বিপদ ধেয়ে আসে। তবে রক্ষা পাওয়ার উপায় হলো দ্বীপবাসীদের পক্ষ থেকে একজন তরুণীকে ওই দিন সূর্যাস্তের পর সমুদ্র উপকূলে মন্দিরে রেখে আসতে হয়। পরের দিন সকালে রাজদরবারের লোকজন সমুদ্রের কিনারা থেকে ওই মেয়ের মরদেহ উদ্ধার করে আনে। কোন মেয়েকে পাঠানো হবে তা প্রতিবারই লটারির মাধ্যমে নির্ধারণ করা হয়। দুর্ভাগ্যক্রমে এবার লটারিতে আমার মেয়ের নাম এসেছে, তাই আজ রাতে তাকে সমুদ্র উপকূলে পাঠাতে হবে। কিন্তু সেখানে পাঠালে তো তার মৃত্যু অনিবার্য। বৃদ্ধা মহিলার এমন বেদনাবিধুর কথা শুনে আশ্চর্য হয়ে বললেন, আপনার মেয়েকে পাঠানোর কোনো দরকার নেই। আমি নিজে আজ রাতে সেখানে যাব, দেখি কি হয়। প্রয়োজন পড়লে আপনার মেয়ের পরিবর্তনে আমি নিজে প্রাণ দেব। রাজার সৈন্যরা যেন না চিনতে পারে এমন করে আপনার মেয়ের পোশাক আমাকে পরিয়ে দিন, ভালোভাবে এইরকম করে সাজিয়ে দিন, আমি তাদের সঙ্গে যাব। ছেলেটিকে দেখতে সুন্দর ও মায়াবী চেহারা ছিল, ফলে তার ধরা পড়ার আশঙ্কা তেমন ছিল না। তবে বৃদ্ধার নির্ঘাত মৃত্যুর দুয়ারে ঠেলে দিতে কোনোভাবে রাজি হচ্ছিল না।
যুবকটি বললেন, আমি মুসলমান। মুসলমান এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। আর জীবন মৃত্যু আল্লাহর হাতে। আল্লাহর হুকুম না হলে কেউ কাউকে মারতে পারে না। তাছাড়া তিনি হাফেজে কোরআন, তাই তার বিশ্বাস আল কোরআনের বরকতে মহান আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। যুবকটির অনেক পীড়াপিড়িতে বৃদ্ধা রাজি হলেন। রাজার সৈন্যরা এসে তাকে নিয়ে গেলেন। তরুণীরূপী যুবকটিকে তারা সৈকতের নির্জন ওই মন্দিরে রেখে চলে আসলো। যুবক সেখানে এশার নামাজ আদায় করল। এরপর সে দেখতে পেল একজন দৈত্য তার দিকে আসতেছে। আসতে দেখে যুবকটি পবিত্র কোরআন তেলাওয়াত শুরু করলো। রাত গভীর হলে চারিদিকে নিস্তব্ধতায় ছেয়ে যায়। সমুদ্রের ঢেউ ছাড়া অন্য আর কোনো শব্দ নেই। সেই হাফেজ সাহেব রাতে নিথর নিস্তব্ধ পরিবেশে অপেক্ষমান। সমুদ্রের কিনারায় সেই ভয়ঙ্কর মন্দিরে বসে হৃদয়স্পর্শীয় সুরে কোরআন তেলাওয়াত করে যাচ্ছিলেন। কারণ সব ধরনের অপশক্তির মোকাবেলায় কোরআনই তার দুর্দমনীয় হাতিয়ার। সময় অতিবাহিত হয়। যুবকটি অপেক্ষা করতেছেন। হঠাৎ করে সমুদ্রের দিগন্তে বিশাল আকৃতি এক ভয়ঙ্কর দৈত্য তার দিকে আসতেছে। দৈত্যটি ধীরে ধীরে মন্দিরের অভিমুখে আসতে লাগলো, কিন্তু কাছাকাছি এসে দৈত্যটি আচমকা থেমে গেল। আর এই দিকে হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করে যাচ্ছেন। বোঝা যাচ্ছিল কোরআন তেলাওয়াতের আবেশে কোনো এক অলৌকিক কারণে দৈত্যটি আর সামনে অগ্রসর করতে পারছিল না। অবশেষে হার মানল ভয়ঙ্কর দানবটি। কিছু সময় অবস্থান করে ভয়াবহ দানবটি যে পথে এসেছিল সে পথে ফিরে গেল। এক সময় সমুদ্রে মিলিয়ে গেল। অপরদিকে রাত পেরিয়ে সকাল হলো। রাজার সৈন্যরা তার লাশ নেওয়ার জন্য মন্দিরে এলো, কিন্তু তারা হতভম্ব হয়ে গেল। সেখানে কোনো লাশ নেই, কোনো মেয়েও নেই। তার পরিবর্তে এক যুবককে দেখতে পেল। সৈন্যরা তাকে ধরে নিয়ে রাজার কাছে গেল। তখন রাজাকে সবকিছু খুলে বললে। তো রাজা তখন বিষয়টি সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য এই মেয়েটিকে ডেকে আনলেন। মেয়েটিও তার বৃদ্ধা মা রাজার কাছে ঘটনা সত্যায়ন করলেন। বাদশাহ এমন ঘটনায় সীমাহীন প্রভাবিত হলেন। তিনি বললেন, হে যুবক, এত বড় বিপদের সামনে তুমি একাকী দাঁড়ালে কিভাবে? যুবক বললেন, আমি একা ছিলাম না, আমার সঙ্গে আমার আল্লাহ ছিলেন, আর আমার হাতিয়ার ছিল মহান আল্লাহর পবিত্র কোরআন। রাজা জিজ্ঞেস করলেন, ভয় পাওনি কেন? যুবক জবাব দিল, মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। জীবন ও মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। এরপর রাজা বললেন, আগামী বছর এভাবে একা থামাতে পারবে দানবকে? যুবক সঙ্গে সঙ্গে বললেন, আল্লাহর হুকুমে একাই যেতে পারবো। তখন রাজা অতি উৎসাহিত হয়ে উঠে বললেন, যদি তুমি পারো তাহলে আমরা সবাই ইসলামের সত্যতার সামনে মাথা নত করব। রাজার এই কথাকে সবাই সমর্থন করল। এরপর পরবর্তীতে বছর নির্ধারিত তারিখের ওই যুবকের মোকাবেলায় সাগরের দানবটা এবারও ব্যর্থ হয়ে ফিরল। অবিশ্বাস্য এই ঘটনার পর থেকে সে মহা বিপদ মালদ্বীপে আর আসেনি। তখন রাজা ও তার দরবারের সবাই ইসলাম গ্রহণ করে। অতঃপর পুরো রাজ্যের মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতে থাকে। এরপর দলে দলে মালদ্বীপবাসী আশ্রয় নিতে থাকে ইসলামের সুশীলতা ছায়ায়। ওই রাজার নাম ছিল সনু রাজা। বিখ্যাত পর্যটক ইবনে বতুতার সফরনামায় তার আলোচনায় এসেছে এই ঘটনা।